আমার রেজিনের চিরুনি বানানোর ভিডিওগুলো আপনারা খুব বেশি পছন্দ করেন, তো চলেন আজকে আবারও একটি রেজিনের চিরুনি বানাই আপনাদের সাথে নিয়ে। প্রথমে ওয়েট স্কেলে এখানে একটা পাত্রতে আমি হচ্ছে রেজিন আর হার্ডনার পরিমাণ মতো নিয়ে এইভাবে মিক্স করে নিব। দেড় থেকে দুই মিনিট মিক্স করার পর এরকম একটা টেক্সচার আসার পরে হচ্ছে এখানে কালার আর গোল্ড পেপার যেটা আছে সেটা মিক্স করে হচ্ছে এখন আমি এটা মোল্ডের ভিতর দিয়ে দিব। তো মোল্ডের ভিতর দেওয়ার পর কিছুটা দেওয়ার পর আমি সুন্দর মতো সেট করে আবার হচ্ছে কিছুটা আমি দ্বিতীয় ধাপে দিয়ে দিব। তো দ্বিতীয় ধাপে এই যে দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে এখন আমি আবার সুন্দর করে সেট করে নিব। তো এখানে হচ্ছে আমি উপর থেকে আবার গোল্ড ফয়েল যেটা আছে ওই গোল্ড ফয়েলটা দিয়ে আবার সুন্দর মতো পুরোটাকে মিক্স করব, যাতে গোল্ড ফয়েলটা সব জায়গাতে থাকে। রেজিনের যে কোনো আর্টে যদি আপনি গোল্ড ফয়েল বা সিলভার ফয়েল অ্যাড করেন আপনার কালার অনুযায়ী, তাহলে কিন্তু রেজিনের যে জিনিসটা বানাবেন সেটা সৌন্দর্য আরও দশ গুণ বেড়ে যায়। তো এই তো দেখেন কি সুন্দর করে আমি হচ্ছে এগুলোকে ছোটো ছোটো করে মিক্স করে দিচ্ছি। আর এটার কালারটা খুব সুন্দর ছিল, একটা ল্যাভেন্ডার টাইপ কালার। এটা খুবই সুন্দর একটা কালার, সব আপুদের পছন্দের কালার ল্যাভেন্ডার। আমারও খুব বেশি পছন্দ ল্যাভেন্ডার কালার। আরেকটা কথা বলি, রেজিনে কাজ করার সময় অবশ্যই অনেক বেশি সতর্ক থাকবেন, যেমন হাতে গ্লাভস আর হচ্ছে মুখে মাস্ক, চোখে গ্লাস পরে নেবেন। আমি কিন্তু হাতে গ্লাভসটা পরি না, যেহেতু ছোটোখাটো কাজ করি, বাট বড় কাজের সময় অবশ্যই পরি। তারপর এই তো দেখেন আমার চিনিটা শুকিয়ে যাওয়ার পর চব্বিশ ঘন্টা পর মোল্ড আউট করে নিলাম। ভাই এটার লুক এত সুন্দর এসেছে, এটা সবার খুব বেশি পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।